আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিদায়কালে অনেক সময় বন্ধুরা বন্ধুদের কাছে, ভাইয়েরা ভাইদের কাছে দোয়া চায় এবং এক ভাই আর এক ভাইয়ের জন্য দোয়ার জন্য দরখাস্ত করে। কোরআনের দৃষ্টিতে একজন মুসলিম আর একজন মুসলিমের জন্য কি দোয়া করতে পারবে? কোরআনের ভিতরে আমরা সাত নম্বর সূরা আল আরাফ এর একশো একান্ন নম্বর আয়াতে দেখতে পাবো, এখানে আল্লাহ বলছেন, ক্বালা রাব্বিগফিরলি ওয়া লিআখি ওয়া আদখিলনা ফি রাহমাতিকা ওয়া আনতা আরহামুর রাহিমিন। মুসা রাসূল তিনি নবী ছিলেন, রাসূল ছিলেন। হারুন রাসূল তিনি নবী ছিলেন, রাসূল ছিলেন। মুসা রাসূল তিনি আল্লাহ তাআলার কাছে নিজ ভাইয়ের জন্য দোয়া করেছিলেন এবং তিনি বলেছিলেন, প্রার্থনা করে আল্লাহ তাআলাকে, ক্বালা রব্বিগফিরলি ওয়ালি আখি ওয়া আদখিলনা ফি রহমাতিকা ওয়া আনতা আরহামুর রাহিমিন। মুসা বলে, হে আমার প্রতিপালক, আমাকে তো আপনি ক্ষমা করে দিন আর আমার ভাইকেও, আমাদেরকে আপনি নিজের রহমতে শামিল করে নিন, আপনি তো সবার চাইতে বড় দয়াময়। তো নিজ ভাইয়ের জন্য কোরআনের দৃষ্টিতে দোয়া করা যাবে, তবে সেই ভাই যদি অমুসলিম হয় তাহলে দোয়া করা যাবে না। কারণ আপনি যখন অমুসলিম কারোর জন্য দোয়া করবেন, যেভাবে জাতির পিতা ইব্রাহিম তার পিতার ব্যাপারে দোয়া করেছিলেন এবং তিনি বলেছিলেন যে আমি তো দোয়া করছি, ক্বালা সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া, আমি তোমার জন্য বাবা ইস্তেগফার করব, কিন্তু আমার রব করুণা করবেন, দয়া করবেন আমার উপরে। তো মুসা রাসূল তিনি দোয়া করেছিলেন হারুন রাসূলের জন্য। হারুন রাসূল তিনি মুমিন ছিলেন, মুসলিম ছিলেন, মুত্তাকিন ছিলেন, নবী ছিলেন, রাসূল ছিলেন। আপনি যার জন্য দোয়া করবেন, আপনার যে ভাইয়ের জন্য দোয়া করবেন, সেই ভাইকে মুসলিম হতে হবে। তাহলে তার জন্য দোয়া করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে সেও করুণা পাবে। অন্যথায় যদি সে অমুসলিম হয় তা আপনি দোয়া করবেন ঠিক, কিন্তু এর আসর তার দিকে যাবে না। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াতে আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এখানে বলা হচ্ছে সমস্ত মুমিনদের মাগফিরাতের কথা, বাবা মার মাগফিরাতের কথা, কিন্তু কেউ যদি মুমিন না হয় তাহলে কোনো লাভ হবে না। তো এই শিক্ষাটি মূলত কোরআনের, ইসলামের। এটি মুসলিমরা কোরআন থেকে শিক্ষা নেয়।